Hello guys, welcome back to my Diya's cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করে দেখাবো spicy Chicken Curry. তো সেটা কীভাবে করেছি আর কি কি দিয়ে করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে আমি এই ভিডিওটা করে রেখেছি। তো দেখো আমি spicy Chicken Curry কীভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকো। তো আমি কীভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা কোথা থেকে কে দেখছো সবাই আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে পৌঁছে যায়। তো আমি কিভাবে করলাম সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো এখানে আমি 500 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর নিয়েছি ওখানে হলো দেখো পেঁয়াজ নিয়েছি, 3টে বড় মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে হলো আদা বাটা আর রসুন বাটা, আর এখানে নিয়েছি হলো কয়েকটা গরম মশলা গোটা, আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর কয়েকটা আলু কেটে নিয়েছি আমি 3-4টে মতো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো আমি এবার কড়া বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা করব হলো সর্ষের তেলে, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তো আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব, আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে পুরোটাই নুন আর একটু হলুদ দিয়ে পুরো লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে নুন হলুদটা পরেও দিতে পারেন। তো আমি দেখো নুনটা দিয়ে দিলাম, এবার হলুদটাও দিয়ে দিলাম। তো এবার আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুটা। তো আমার আলুটা ভাজা হয়ে গেল। এবার আমি দেখো মাংসগুলোকে ভেজে নেব ওই তেলটার মধ্যেই। ওই তেলের মধ্যে মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো, কেননা বেশি ভাজলে ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। তো দেখো আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আলুটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। তো এবার দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি। তো এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিয়ে দিলাম হলো দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম হলো কয়েকটা তেজপাতা। তো এগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা জিরে। তো এটা দিয়েও আমি খুব ভালো করে ভেজে নেব। তো ভাজা ভাজা আমার হয়ে গেছে দেখো। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো দেখো আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। এবার আমি এখানে একটু অ্যাড করে দিলাম চিনি। চিনিটা দিলে তরকারিটার খুব সুন্দর কালার চলে আসবে। তো দেখো আমার চিনিটা দিয়েও মেশানো হয়ে গেল। তো এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার এখানে আমি অ্যাড করে দিলাম রসুন বাটা আর আদা বাটাটা। তো আদা বাটা রসুন বাটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এবারে আমি অ্যাড করে দেবো এখানে হলো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম।
দেখো এবার একটা একটা করে সব মশলাই দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো আমি সব দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আর ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু জল অ্যাড করে নেব। তো দেখো আমি এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা, যাতে মশলাটা থেকে তেলটা ছেড়ে যায়। তো দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেলটা ছেড়েছে। তো এবারে আমি এখানে অ্যাড করে দেব হলো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো তারপর আমি এখানে অ্যাড করে দেব হলো চিকেনটাকে। তো দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে আমি এখানে চিকেনটাকে অ্যাড করব। তো দেখো ভেজে রাখা চিকেনটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এইটা দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব, 10-15 মিনিট ধরে খুব ভালো করে কষাবো। তো দেখো এইভাবে আমি কষাতে কষাতে আমার কষানটাও প্রায় হয়ে গেছে। তো এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুনটা। তো আগে একটুখানি নুন দিয়েছিলাম আলু ভাজার মধ্যে, তো এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি নুনটা। তো নুন অ্যাড করা হয়ে গেছে। দেখো আমার তরকারিটা থেকে প্রচণ্ড তেল বেরিয়ে এসছে। তো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, যেহেতু এটা spicy Chicken Curry, যার জন্য একটু ঝাল ঝাল করতে হবে। তো আমি এখানে অ্যাড করে দিলাম জল। তো জলটা দিয়ে এবার আমি একটু ঢেকে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য।
তো আমি 10 মিনিট পর ফিরে এলাম, আমার চিকেনটা হয়ে গেছে। তো দেখো spicy Chicken Curry করবো জন্য। তো দেখো চিকেনটা আমার সেদ্ধ হয়ে এসছে। আর আমি খুব একটা জল দিইনি, কেননা বেশি যেহেতু ঝোল করব না, আমি কারি করব, যার জন্য হালকা পরিমাণে জল দিয়েছিলাম। তো দেখো আমার তরকারিটা হয়ে এসছে। তো spicy Chicken Curry আমার একদম রেডি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলে এসে অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের জন্য বন্ধুরা এখানেই শেষ করব। তো কেমন লাগলো তোমরা আমাকে জানিও, আর বেশি বেশি করে আমার রেসিপিটা তোমরা শেয়ার করো। আর আগামী দিনে আবারও নতুন কোনো রান্না নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়ে যাব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সমস্ত যখনই কোনো আমি রান্না আপলোড করি না কেন আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশানগুলো। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবারও দেখা হচ্ছে নতুন কোনো রান্না, নতুন কোনো রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, টাটা, বাই, শুভরাত্রি।